মানামী ছেড়ে যাচ্ছে, মানামী ছেড়ে যাচ্ছে সবার শেষে। আর অ্যাডভেঞ্চার ঘাটে আসতেছে, অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার 9। ওই পাশে আছে হচ্ছে সুন্দরবন 16, মানে এরা ঘাটে আসতেছে, ঘাট দখলের। আগামীকালকে স্পেশাল ট্রিপে এরা ছাড়বে আবার। তো ব্যাক গিয়ার দিতেছে মানামী। এখন বাজে হচ্ছে 9টা 59, মানে 10টার দিকে ব্যাক গিয়ার দিল এমবি মানামী সবার শেষে, মানে সপ্তম স্থানে। আর সাথে আছে সম্রাট 7 বাসানচরের অ্যাডভেঞ্চার 9 আসতেছে ঘাটে, সাথে আছে সুন্দরবন 16। আচ্ছা, সম্ভবত অ্যাডভেঞ্চার সবার আগে আসবে, মানে ঘাট দখলে সবার আগে থাকবে। আগে থাকলে সুবিধা হচ্ছে সবার আগে ছাড়া যায়, আবার সবার আগে ঢাকায় আসা যায়, এই হচ্ছে সুবিধা। আচ্ছা, ইঞ্জিন স্টার্ট দিয়ে ঠাস ঠাস করে যাইতেছে সম্রাট 7 মানামির আগে। 10টার দিকে ছাড়ছে ওইটা। আর মানামি ব্যাক গিয়ার দিতেছে সবার শেষে। সুন্দরবন 16 আসতেছে ঘাটে, আর অ্যাডভেঞ্চার 9 তো চলেই আসছে সবার আগে। তো যেমনটা বলেছিলাম, অ্যাডভেঞ্চার 9 সম্ভবত সবার আগে, মানে প্রথমে থাকবে, এই জন্য ওর স্থান কিন্তু ও চেঞ্জ করতেছে, মানে প্রথমে রাখবে। আর প্রথমে রাখার সুবিধাটা হচ্ছে সবার আগে কিন্তু ঢাকা থেকে ছাড়া যায়, মানে ছাড়তে পারে, সেক্ষেত্রে বরিশালে সবার আগে গিয়ে আবার কিন্তু চলে আসতে পারে। এই জন্য আসলে ও সবার আগেই, এই জন্য সবার আগে লিডে থেকে এই জায়গাটাতে মানে ঘাট করবে, যা বুঝলাম। আর পিছনে ওই যে সুন্দরবন 16, মানে ওর আগেও কিন্তু চলে আসছে, যদিও সুন্দরবন 16 অনেকক্ষণ যাবত এখানে আটকে ছিল।
আচ্ছা, উনি লস্কর মানে ওয়্যার নিয়ে দাঁড়িয়ে আছে, মোটা লোহার ওয়্যার। আবার এই পাশে কিন্তু সুন্দরবন 15 আছে, মানে এরা তিনজন মিলা বর্তমানে সবার আগে আছে ঘাটে। তার মধ্যে লিডে অ্যাডভেঞ্চার 9 আছে, আর লিডে থেকে কিন্তু সবার আগে আগামীকাল মানে ছেড়ে যাওয়ার একটা চান্স আছে। লিডে থাকলে যেমনটা বলছি সুবিধা একটা আছে যে সবার আগে ছাড়া যায়, আবার সেক্ষেত্রে যাত্রী নামাই দিয়ে কিন্তু আবার সবার আগে চলে আসা যায়।